আয়ো
আপনার বাড়ি নরসিংদীতে?
তো
ও না, জানতাম না, জানলাম।
আসবা
নরসিংদী কি মেন সিটিতে নাকি ভিতরে?
মেন সিটিতে। তুমি নরসিংদী এলাকা আসো না, তোমাকে আমি রিসিভ করব।
এত দূর তো বাসা থেকে একা যাইতে দিবেন?
আমার প্রতি ভরসা রেখে আসো।
আমার তো ভরসা আছে না, আমার ফ্যামিলি মেম্বাররা তো আপনারা চিনে না।
কলেজের নাম করে আইসা পড়ো, একদিন কলেজ মিস দিয়ে দিলাম। কলেজ থেকে তো কলেজ শেষ করলেছো না আসো কলেজ?
না, কলেজে আছি, কিন্তু অসুস্থ তো কয়েকদিন যাবত, এই কারণে যাচ্ছি না।
কিসে পড়ো, মানে university, college, high school, primary না কিন্ডারগার্টেন?
Thank you timer, thank you so much. না, কলেজে আছি। টাইমার আমি এখন সেকেন্ড ইয়ারে আছি। আরেকটু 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 আরেকটু।
আমার ছোটো বেশি এরা দিয়ে আমার ছোটো। আমি তো university পড়তাম মনে হয় যদি আমি ইয়া করতাম।
Thank you timer, কিন্তু লেট হয়ে গেছে তো টাইমার।
খেলেন তিনটা বলতে খেলেন, এলার গিফট আছে।
কেউ কাছে বুঝতে থাকলে মারো।
খেলেন তিনটা বলতে খেলেন,
আরে সেকেন্ড টাইমার, এটা কি হইলো?
খেলেন।
টাইমার 5000 উপরে আর কি।
Welcome welcome. আবার খেলা লাইন এই যে ভাই, এলা মাত্র কলেজে পড়ে, আমি ইউনিভার্সিটির ছেলে, ঠিক আছে? আমার নিচের বিচের ছোট, অনেক ছোট। মানে তোমার যে একটা, তুমি যে একটা অবস্থা নিয়ে মরতে আছো, তোমার একটা চান্স আছে।
10 পয়েন্টের জন্য পারলাম।
তুমি যদি আমার কাছে এই চান্সটা নিতে চাও তাহলে আমার সাথে কিছু বলতে হবে আর মানতে হবে আমার কথা। রাজি আছো তুমি?
হ্যাঁ বলেন,
বললে রাজি হইবা?
বলেন, বলেই দেখেন।
মানে এরকম মনটা মানে ইয়া আছে নাকি মনের মাঝে এরকম কিছু আছে যে না একটা অ্যাকসেপ্ট করা যাবে? কারণ অনেকের তো মনে করেন যে দেখতে অনেক ইয়া, ভিতরটা কষ্টে ভর্তি থাকে, কারণ এসব কথা শুনলে হয়তো আরো কষ্টটা বাড়ে। তো এরকম কিছু সিরিয়াস কথা, নর্মাল না, বাস সিরিয়াস কিছু নিতে পারবা এই মুহূর্তে? সিদ্ধান্ত সিরিয়াস কথা।
চেষ্টা করব।
আচ্ছা দেখতেছি আমি, কারণ আপনি ভাবেন যে কিরকম কথাবার্তাটা হইতে পারে সিরিয়াস। ডাবল টাপ
তারপরে পারলে একটু ট্রাই করেন, কেউ উইন করেন।
সবাই, হ্যাঁ দেখে দেখে। এই আফসান ভাই নতুন, একেবারে নতুন,
CR7 welcome.
আজ এই প্রথম প্রথম খেলতেছি।
হা হা হাই,
না আমার লাগে perfect হবে।
welcome Tamim. হুম,
আচ্ছা সবার কাছে আমি একটা প্রশ্ন রাখতেছি, দেখি প্রশ্নের উত্তরটা। আচ্ছা ওর সাথে কি আমাকে ম্যাচিং হয়? দেখেন তো ভাইয়ারা, ম্যাচিং হয় ওর সাথে? বসো ভালো মতনে, বসো ভালো মতনে বসো, একটু দেখি।
দেখো।
Oh my God, oh my God, relax brother, relax, relax. আপনার অনেক একটা কাজ হয়ে যেতেছে, আপনি কি জানতেছেন? আপনার কি এরকম ফিল হয় আপনার কমেন্টে আর আমার কমেন্টের
আমরা এদিকে কমেন্ট করতেছি না।
সবার লগে ম্যাচিং হয়ে যায়? মানুষটা কঠিন না?
আজকে যে কত মানুষের মনের আশা পূরণ হইছে আমার সাথে তোমার খেলা দেখা। ভাই, যেদিন থেকে আসছি লাইভে এভরিওয়ান রাসেল জয়ের সাথে প্লে করো, রাসেল জয়ের সাথে প্লে করো, রাসেল জয়ের সাথে প্লে করো, রাসেল জয়ের সাথে প্লে করো। আমি কই সে সেলিব্রিটি মানুষ, আমি মানে কেমনে তার সাথে প্লে করি?
মানে যে প্রে করে তুমি যে একটা ভুল করছো, আমি না তোমার নিয়ে টেনশন করতেছি।
কেন?
হয়তোবা তোমার জীবনের সাথে আমার জীবন আজকে জড়ায় যেতে পারে, তুমি কি এটা জানো?
আল্লাহ,
এটা কি জানো নাকি?
না, কেমনে জানবো?
আমি জানাই দিলাম না।
হ্যাঁ, জানানোর পরে তো জানছি।
অনেক কি ফিল হইতেছে, একটা ফিল তোমার মনের মধ্যে কি এরকম ফিল হইতেছে? কিছু ফিল হইতেছে?
কুছ কুছ হোতা হ্যায়।
क्या होता है?
क्या करूँ हाय, कुछ कुछ होता है।
না, তুমি আসলে বুঝলা না। পানিশমেন্ট আয়ো, তোমার বুঝায় মনে। তোমার প্রথম পানিশমেন্ট, তুমি কোনো সময় ডান্স করছো?
বলো। না, প্লিজ ডান্স না।
তো কি করা যায়, আজকে প্রথম দিন কিছু যদি আপনার ঠিক মতো না দিতে পারি তাহলে কিন্তু আমি বড় একটা পোস্টে আমার দ্বারা এটা খারাপ দাদা।
না, ডান্স বাদে মোটামুটি স্কোর।
হ্যাঁ চলো, তো এক কাম করো, তুমি আজকে পাগলের যে একটা বেশ থাকে না, চুল এলোমেলো, মানে চুলের কোনো যত্ন নাই, মুখের কোনো যত্ন নাই, একেবারে ফাউটা লাগায় তুমি একটা পাগলের একটা বেশ ধরো, যেরকম 2 বছর ধরে তুমি গোসল করো না, এরকম একটা আস্তে আস্তে করো।
তারপর?
তারপর 2 নম্বর পানিশমেন্ট, তুমি যদি সিঙ্গেল থাকো আর আমাকে কি ভালো লাগে, আমি এটা তো কিন্তু ফর্মের অফার দিতাম না, দেখো আবার বাবু ফর্মের অফার নিয়ে দিলা, এরকম কিছু ভাববো না।
না, না, ভালো তো অবশ্যই লাগে, অ্যাজ আ পার্সন ভালো লাগে।
আমার মতো হাজবেন্ড তুমি বিচারো
কারণ আপনার তো গার্লফ্রেন্ড আছে, বুঝেন নাই?
নাই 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 নাই, আমি একেবারে
সিলেটি মাত পারি, তার মানে তো আর না সিলেটি, আমি সিলেটি মারতাম পারি।
আচ্ছা। প্রেম করলে করো, না করলে নাই, আমার একবার টাইম নাই, আমার কত কাম আছে।
সিলেটি হও, উর্দু হও, ইংলিশ হও, হিন্দি হও, সব তো।
হ্যাঁ মানে বিষয়টা হচ্ছে থার্ড পানিশমেন্ট,
আচ্ছা, থার্ড পানিশমেন্ট, সেকেন্ড পানিশমেন্ট তো কইছো।
আমাকে প্রেমের অফার করো।
সেকেন্ড পানিশমেন্ট এটা।
সেকেন্ড পানিশমেন্ট এটা, তাও ফুল নিয়ে আসবে, ফুল নিয়ে আসবা আইনা তুমি আমাকে ধরো তুমি সামনে একটা ছেলের সাথে তুমি সম্পর্ক করলা, তোমার অনেক ভালো লাগছে, তুমি তাকে দেখা মানে তোমার সে মানে ইয়ে দিতেছে না, অ্যাটিটিউড বেশি দেখাইতেছে ছেলে, তুমি তারপরেও ছেলেকে তুমি অনেক ভালোবাসো।
হুম হুম
তো ওখানে তোমার এন থেকে তোমার লাস্ট একটা চান্স মানে ট্রাই করতেছো নিজের ইচ্ছা ভাবে, যাতে
হুম হুম
ছেলেরা আকর্ষণ বা আপনার প্রতি একটু ভালোবাসার মধ্যে পড়ে, এরকম একটা অভিনয় করবেন যেরকম আপনার এই ফুলে আপনার প্রেমটা যাতে ওই ছেলে অ্যাকসেপ্ট করে নেয়।
হুম। কিন্তু এই কানা রাত 3টা বাজে আমি ফুল কইতি কান? আর ফুল ছাড়া করবো?
ফুল ধরেন একটা কিছু দিয়ে বানালাম না আপাতত, এটা স্বপ্নের ফুল বানান একটা।
ফুল কি দিয়ে বানাবো? যে যাই হোক, থার্ড পানিশমেন্ট।
ছেলে প্রেম করতে রাজি আছে? আচ্ছা সোনা বন্ধু তুই আমারে বোতা দাও দা কাইটালা।
তেরে ফেতা।
থার্ড পানিশমেন্ট হইছে তুমি 50 বার সিট আপ করবা।
50 বার, আচ্ছা ঠিক আছে।
রাগ করছো?
আরে না, সিট আপ মিট আপ করি।
হ্যাঁ, সুন্দর পানিশমেন্ট।
ওকে?
আর পিছে যাও, আর পিছে যাও।
আমি তো পিছে যাইতে পারবো না, এটা সামনে।
আচ্ছা লাইভটা শেয়ার দেন বড় ভাইরা, লাইভটা শেয়ার দেন।
ওকে,
গোপনে আর প্রেম চলবে না, প্রেম চলিবে উপেনে। গোপনে আর প্রেম চলবে না, প্রেম চলিবে উপেনে। গোপন কথা জানলে জানুক দশজনে, গোপন কথা জানলে জানুক দশজনে।
গোপন কথা জানলে জানুক দুজনে।
এখন গোপনে আর প্রেম চলবে না, প্রেম চলিবে উপেনে। গোপনে আর প্রেম চলবে না, প্রেম চলিবে উপেনে। গোপন কথা জানলে জানুক দশজনে, গোপন কথা জানলে জানুক দশজনে।
এটা এমন একটা পানিশমেন্ট দিচ্ছি, এটা আপনি ভাববেন না এটা কষ্ট হইতাছে, এটার থেকে আমার প্রতি আকর্ষণ বাড়তেছে প্রেম করার জন্য, ঠিক আছে না? আপনি করেন, আপনি কয়টা করছেন এই বলতে 30টা করছেন, এটা কাম দেখতেছি আপনি কতটুকু প্রেমের প্রতি আপনার ধৈর্যশীল বা ধৈর্য থাকবে।
30টা করছি, আরো 20টা বাকি আছে।
এটা তোমার পরীক্ষা চলতেছে, তুমি একবার এটা খারাপ দৃষ্টিতে দেখবে না, কেমন? হ্যাঁ দিন। ওকে ওকে, কাটেন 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 কাটেন, ফোন কাটেন।
50টা আমার ঠেঙা বসে গেছে।